তো প্যাকটা বানানোর জন্য প্রথমে লাগবে হলুদ। হলুদটা প্যানে দিয়ে তারপরে একটু ভালোভাবে গরম করে নিতে হবে যতক্ষণ না হলুদটা পুড়ে কালো হয়ে যায়। তারপর হলুদটা একটু ঠান্ডা হয়ে গেলে ওপর থেকে দেবো একটু কফি, তারপরে দেবো হানি মানে মধু, তারপরে একটু টক দই আর একটু লেবু, আর বাস, আর কিচ্ছু দিতে হবে না। এবার এইটাকে ভালো করে মিক্স করে নিলে আমাদের প্যাক তৈরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই প্যাকটা লাগানোর আগে আমার নিজেরও বিশ্বাস ছিল না যে কিছু কাজ করবে কি করবে না। তাই আমি না ভাবলাম এক হাতে লাগাই, তারপরে দেখবো অন্য হাতের সঙ্গে ম্যাচ করে কতটা ডিফারেন্ট দেখা যাচ্ছে। তো আমি এক হাতে লাগিয়ে কিছুক্ষণ ওয়েট করেছিলাম, 10-15 মিনিট ওয়েট করার পরে ভাবলাম চলো এবার জলে ধুয়ে দেখি। জলে ধোয়ার সময় তো প্রথমে কিছু বুঝতেই পারিনি, তারপরে দেখলাম ও মাই গড, এটা কি!